আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার হাতে এই যে টমেটো, দেন টমেটোগুলো কি সুন্দর। বাজারতে আমরা কালকে টমেটো আনছে, অনেকটাই বেশি নিয়ে আসছিল, এটি ফ্রিজে রেখে দিছিলাম। আর আজকে ভাবতেছি যে একটু চাটনি করি টমেটোর। শীতের দিন তো চাটনিটা খেতে অনেক ভালো লাগে, শীতের দিন তো সব সবজি অনেক সুন্দর থাকে, টমেটো কিন্তু সুন্দর। শীতের দিনে টমেটো দিয়ে চাটনি বানালে কিন্তু অনেক সুন্দর হয়, আবার খাইতেও অনেক মজা লাগে। গরমের দিন টমেটো তো শক্ত শক্ত থাকে, আর শীতের দিনে টমেটোটা অনেক নরম হয়, ওই জন্য চাটনিটা করলে খাইতে অনেক ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের একটু শেয়ার করি কীভাবে আমি টমেটো চাটনিটা বানাই। প্রথমে আমি টমেটোটি কাটতে নিব, দেখেন এই ভিতরে শক্তটা ফেলাই দিব, ফেলাই দিয়ে আমি যেরকম করে কাটতে নিব, এরকম করে ভিতরে শক্ত এটা ফেলাই দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাঁচা টমেটোর চাটনিটা অনেক খাইতে অনেক ভালো লাগে। দেন কত সুন্দর টমেটোটি। এই যে আমার টমেটোটি কিন্তু কাটা হয়ে গেছে, এই যে সবটি টমেটো আমি এরকম করে কাটতে নিছি। চলেন এখন রান্না করে যাই। প্রথমে আমি চুলাটা জ্বালায় নিছি, বসাই দিলাম এই যে একটা কড়াই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল, দিয়ে দিব আমি এই যে রসুন কুচি। রসুনটা কিন্তু এই চাটনির মধ্যে একটু বেশি দিতে হয়। এই যে দেখেন আমি অনেকটা রসুন নিছি, রসুনটা বেশি দিলে খাইতে মজা। এই চাটনিটার মধ্যে সবসময় একটু রসুনটা বেশি লাগে। রসুনের কাঁচা গন্ধটা কিন্তু গেছে গায়ে যে বাজ্যা নিছি আমি রসুনটা আগে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণে পেঁয়াজ দিছি আমি। দিয়ে দিব আমি যে কাঁচামরিচ কুচি। জালটা আপনারা যেরকম খান ওরকম দিবেন, আমার বাচ্চারা জাল এত বেশি পছন্দ করে না, এই জন্য আমি কাঁচামরিচ জালটা অল্প করে দিছি। দিয়ে আমি বাচ্চা নিব। এই যে আমি পেঁয়াজটি কিন্তু এত বেশি একবারে কড়া করে ভাজি নাই, এই যে এরকম করে ভাজা নিছি। রসুনটি আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা হয়ে যে টমেটো, টমেটোটি দিয়ে দিব।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এই টমেটোটার ভিতরে পানি দিতাম না। দিয়ে দিব আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়া। আর কোনো মশলা কিন্তু আমি এটা দিব না। এখন আমি ডাইকা দিব, টমেটোটা সিদ্ধ হয়ে যাবো, পানি দেওয়া লাগতো না। কিন্তু যে আমি 4টা কাঁচামরিচ আস্ত, যেহেতু আমার কাঁচামরিচটা ফালি করাটা খুবই অল্প দিচ্ছি যাতে বাচ্চারা খাইতে পারে। এখন আমি ডাক্কা দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিই। ডাকনাটাও খুললে দেখি কি অবস্থা আমার টমেটো। দেখেন কত পানি উঠছে, আমি কিন্তু এক ফোঁটা পানিও দিই নাই। টমেটোটি কিন্তু সিদ্ধ হয়ে যাইতেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর কত পানি উঠছে, এই পানিটুক দিয়ে টমেটোটা আমি সিদ্ধ আরো ভালো করে সিদ্ধ করে নিব। যে দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে, এইটুক দিয়ে সিদ্ধ হয়ে যাব। এই যে দেখেন টমেটোটা কিন্তু আমার সিদ্ধ হয়ে কিন্তু এই যে গলে গেছে একদম। এখন আমি এটারে আর একটু ভাজা ভাজা করে নিব, একটু চুলা রাসটা বাড়ায় নিই। এখন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু আমি ভাজা নিব। এই যে আমার টমেটো চাটনিটা কিন্তু হয়ে গেছে। দেখেন পানিটা শুকাই নিছি। আপনারা চাইলে এটার ভিতরে ধনিয়া পাতাও দিতে পারেন, ধনিয়া পাতা দিলেও কিন্তু খাইতে অনেক মজা লাগে, কিন্তু আমি ধনিয়া পাতা দিই নাই, আমার মেয়ে ধনিয়া পাতা পছন্দ করে না, কিন্তু এই চাটনিটা অনেক পছন্দ আমার মেয়ের, এই জন্য আমি ধনিয়া পাতাটা দিলাম না। আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়ে করে নিন, খাইতে কিন্তু আরো বেশি মজা লাগে। আমি নামাই নিব। এই যে দেখেন রেডি হয়ে গেছে আমার টমেটো চাটনি। টমেটো চাটনির গ্রানটা কিন্তু অনেক সুন্দর বেরোইতেছে। আর এই টমেটো চাটনি গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু অনেক মজা। এই শীতের দিন গরম গরম ভাত এরকম টমেটো চাটনি দিয়ে খাইতে কিন্তু খুবই মজা লাগে। কারা কারা এরকম টমেটো দিয়ে চাটনি বানায় খান আমার একটু কমেন্টে জানায়েন, আর না খাইলে একবার আমার মতো বানায় খায় দেখেন, খাইতে কিন্তু অনেক মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.